নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে তারা মাসিকে বাজারে পাঠাইছিলাম বাজার করতে। তো বাজার করে নিয়ে আসছে। আসার পরে কি হয়েছে আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন।
নয়, নয়।
এই যে চলে আসছে, দেখুন কি করে।
তোরে কি বাজারের মধ্যে নামাই দিছে না?
না।
তাহলে কই নামাইছে?
নামাইছে ওই, এই ফুলদার এই ধারে। দেখো, ন রাস্তাটা, যাই যাম দেখো এই রাস্তাটা। উঠছি তো এখান থেকে ওই। উঠছে মনে করো।
নামা, নামা, নামা।
কচ্চান চালাইছে, বারান্দা একটু চালাইছে। চালাইতে পারে ওই। মানুষ লামাই দেয়, কয়, গাড়িতে যাইতো না। আমি তো তুই গাড়ি যাইতো না, তুই আগে হইলে না। তোর গাড়ি যে নষ্ট হয়ে যাবো গা। তুই টাকা দিয়ে দিবি আগে, আমার টাকা দিয়া যা। তুই তো আমার গাড়ি চালানি হইছে না, তুই আমার টাকা দিয়া যা। দুই বেটা হয়, যাও, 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 খুঁজলে তো ওই। আমি কে রে তে, টাকাটা আগে নিবো গা, তে গাড়ি কেন নষ্ট হইতো? আগে কইলো না যে আমার গাড়ি নষ্ট হয়ে যাবো, আমি যাইতাম পারতাম না।
কোন পথ নামাই দিছে?
ওই করে। ইয়ো মসজিদ, ইয়ো দে, মদনপুরের দে রাস্তাটা আছে না, যেখানে যায়, এই রাস্তার এই ধারটা মাঝামাঝি।
ও।
মাঝামাঝি ছেড়ে দিছে।
এর আগে তোরে পাইছে না?
আমারে পাই, আমি হয়তো হাঙ্কা খালি আইছি।
বয়। তারা মাসিকে আইছি, তারা মাসি দিয়া। হ্যাঁ, এই যে একটু বইছি। তুলে আইতাছে, ঘরে তারা মাসি কইছি, ঘরে আমরা একটু লই আইছি, ঘরে তারা মাসি।
আইতে, আইতে আইছে।
হ্যাঁ।
ঘরে কইছি দিত, ঘরে আর দেন।
দেবা, এ বানে। দুই মগে এ বানে, কত সময় লাগবো আরো? তোমার যে টাইলের আডা আডো। ও। এবার লয়া, এবার দুই ব্যাগ, এখান একটা ধরে, এখান ধরে। আমি তো এবার আডে আনি। এরা এবার আনি, মেলা দুইজনে ধরে একটা ব্যাগ। তার মধ্যে দরকার নেই, আমারটা আমি নিব।
বাজার কিতা উঠছে?
বাজারে তো অনেক জিনিস উঠছে।
মাছ?
হ্যাঁ। মাছ তো আছে ওই, মাছের ফুটকি পুরা দাম। ওটা মাছের এটা স্টেশন নাই। মখা মাছ আনছি, এই তেলাহি আনছে, হাঙস মাছ আনছে, ইসা মাছ আনছে।
তেলাপিয়া বড় আছে নি?
তেলাপিয়া বড়। এটা বরফ দিয়ে আনছি। ডাইলে তা।
দাঁড়া, আরেকটা বাসন আনি, ইসা মাছ কেটে দেবো।
হ্যাঁ, কোনো মাছের কোনো ইয়ে নাই।
মলা।
মলা মাছ। মলা মাছ। বড় মাছ নাই, মাঝারি মাঝারি। খরা মাছ, কি মাছ এটা একটা। দিলা ইয়ে।
সুন্দর।
তুমি তো সুন্দর। ওয়ান তুই মজা করতে থাক, বস্তা লয়া খান কেটে বল না।
এই একটা চেয়ার এনে দে।
তুই ওয়ান আরাদিন মজা করতে থাক।
একটা চেয়ার এনে দিছে।
চেয়ারটা লিয়ে ওই মামুনি না, দুইটা চেয়ার।
একটু বইবো, একটু চেয়ারটা দিবা?
দিয়া পরে ইসা মাছটি ডাল দাও।
নাকি আউনের সময় তারা মাসি কি দশ জন একটা বুড়া বেটি লাডি লাইতে একটা যাচ্ছি একটা দূরে আইতেছে, বান্ধবী কোথায় যান? তারা মাসি কইতেছে।
বান্ধবী।
ও।
কেডা রে?
আরে আর দিদির মতো একটা বেটি রে আমাকে বান্ধবী
আরে বুড়া।
ইয়ে কই যাও গো বান্ধবী, কই দেখানো যেতেছে যেটা আমি চিনি, যেটা এমনি কইছি বান্ধবী বান্ধবী।
আমরা তো কইছি এটা তারা মাসি।
তোমার মতো খালি ভাত ভাত খালি ভাত দেও।
হ্যাঁ, এটা দিন রান্নাটা লাগে।
গড়ে একটু দেওয়া আছে।
হুম।
খাওয়ার দম লাগছে।